নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের গাছের বাগানে যে ছোট ছোট গাছগুলো হয়েছে তার ফুলগুলো আমি দেখালাম। এই ভিডিও ক্লিপটা আমি নিজেই করেছি সকালবেলা, যাতে মানে আমাদের প্রচুর বড় একটা বাগান আছে যেখানে শুধুই ফুল গাছ আছে। এই যে এত ফুল আমার বাবা সকালবেলা তোলে, এটা আমার বাবার ফার্স্ট ডিউটি, ঘুম থেকে উঠে চান টান করে ঠাকুরের জন্য ফুল তোলা। আর এই যে আমাদের ঠাকুর ঘরটা আমি জাস্ট মুছে নিয়েছি, মুছে পরিষ্কার করে নিয়েছি। আর সবাই তো সবার বাড়ির ভিডিও দেখায়, আমি নয় আমাদের ঠাকুর ঘরের ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি। আর এত সাদা ফুল ফুটেছে দেখে আজকে আমি সিদ্ধান্ত নিলাম একটা ঠাকুরের ছোট্ট মালা গেঁথে নেবো। এই যে সুতো আমি নিয়ে নিয়েছি, এই মালাটা গেঁথে নিচ্ছি। এই যে আমি মালাটা গেঁথে নিয়েছি, পুরোটাই ভাবছিলাম সাদা ফুল দিয়ে করবো, পরে আবার ভাবলাম না শিব ঠাকুরকে পরাবো যখন দুটো কলকে ফুল দিয়েই করি। এই যে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে বাবাকে আমি মালাটা পরিয়ে দিয়েছি। আর এই যে এত সাদা ফুল, এত ফুল ফোটে যে সুন্দর করে সাজালে না সাজালে হয়। এই যে এইভাবে সাজিয়ে নিয়েছি, গোপালের কাছটা আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আমাদের ঠাকুরঘরটা কেমন লাগছে একটু বলবেন, কমেন্ট করবেন। যদি আমাদের ঠাকুরঘর ভাল লাগে আরও কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক করবেন, পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।